পরিণীতা ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখব যে কম্পিটিশনের অ্যাঙ্কর সকলের উদ্দেশ্যে বলতে থাকে যে এই কারি থেকে নিপুণভাবে তেল আপনাদের সবাইকে বের করতে হবে। আর তখন এই কথা শুনে তো রায়ানের মা অনেক খুশি হয়ে যায়। সে বলে যে আচ্ছা জব্দ হয়েছে এবার। আর অন্যদিকে পারুল মনে মনে ভাবতে থাকে যে দুই মিনিট মাত্র টাইম, ওর মধ্যে ঝুলের থেকে তেল আলাদা, এটা কি করে করব আমি? আর তারপর অ্যাঙ্কর বলে যে টাইম স্টার্টস now. আর তখন রায়ানের মা একজনকে বলতে থাকে যে আপনি আমাকে কয়েকটা টিস্যু পেপার দিতে পারবেন? আর অন্যদিকে আমরা দেখি রায়ান পারুলের দিকে তাকিয়ে বলতে থাকে যে জন্তুটা এতটা কি ভাবছে, দুই মিনিট টাইম আছে মাত্র, ওর কি এই টাইমের কথা খেয়াল আছে? আর আমরা দেখি পারুল কি যেন একটা ভাবছে এবং হঠাৎ করে তার মাথায় একটা বুদ্ধি চলে আসে। আর অন্যদিকে গল্পের শুরুতে আমরা সবাই দেখতে পাই যে পারুল মনে মনে ভাবতে থাকে যে প্রতিযোগিতা যেহেতু আমাকে নামিয়ে দিয়েছো ভুবনেশ্বর, তাহলে তো এর ফার্স্ট প্রাইজ আমিই নিয়ে যাব, অত্যন্ত কাকিমার কাছে তো আমি হারবো না। আর তারপর আমরা দেখি সে অ্যাঙ্কর চলে আসে আর বলে এখন আপনাদের মেন কম্পিটিশনের ফার্স্ট রাউন্ড শুরু হবে, আপনারা আমার সঙ্গে ভেতরে আসুন। আর তারপর আমরা দেখি অ্যাঙ্কর স্টেজে উঠে সকলের উদ্দেশ্যে বলতে থাকে যে আমাদের আজকের প্রথম রাউন্ডের নাম হলো দশভুজার দশ রূপ। আর তারপর অ্যাঙ্কর বলতে থাকে যে এই রাউন্ডে আমাদের প্রতিযোগিতারা যে যে কাজে পারদর্শী সে সেই কাজেই পারফর্ম করবে। আর তারপর প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আর তারপর অনেকে অনেক রকমের জিনিস করে, একজনে ম্যাজিক দেখায়, তারপর আরেকজন নাচ করে, গান গায়। আর তারপর রায়ানের মায়ের পালা চলে আসে এবং তখন অ্যাঙ্কর বলতে থাকে যে এবার পালা হলো মৌসুমী বসুর, তিনি হলেন একজন গৃহিণী আর তিনি এখন আমাদেরকে গান গেয়ে শোনাবেন। আর তখন তো কথা শুনে পারুল একটু অবাক হয়ে যায় যে গান গাইবে। আর তখন রায়ানের মা একটু লজ্জা পেতে থাকে। আর তখন রায়ান বলে যে মা তুমি একদম হাল ছাড়বে না, তুমি একদম গলা ছেড়ে গাও, যাও কেমন। আর তখন পারুল মনে মনে ভাবতে থাকে যে কাকিমা তাহলে গান গাইবে, তার মানে তার যে রাগ সমস্ত কিছু এখন শেষ হয়ে যাবে। আর মা বেটা দুজনে একই, তাদের মধ্যে যদি চাপ না পড়ে তাহলে তারা নিজেদের প্রতিভা, লুকানো প্রতিভাটাকে বের করবে না। এই প্রতিযোগিতাটা তাহলে ভালোই হলো, আমরা সবার প্রতিভা দেখতে পারবো। আর তখন রায়ান মনে মনে বলতে থাকে যে বাড়ির দুটো লোকের সামনে গাওয়া আর এখানে এত লোকের সামনে গাওয়ার মধ্যে অনেকটাই ডিফারেন্স আছে। আর তারপর আমরা দেখি রায়ানের মা গান শুরু করে, আর সে তো অনেক সুন্দর গান গায়, যে গান শুনে তো পারুলও মুগ্ধ হয়ে যায়। আর তারপর তার গান শেষ হলে রায়ান তো দাঁড়িয়ে হাততালি দিতে থাকে আর বলে যে আমার মা, আমার মা, আর সবাই অনেক হাততালি দিতে থাকে। আর তখন পারুল বলতে থাকে যে কাকিমা এত ভালো গান গায়, আগেও শুনেছি, তবে এই জন্য কাকিমার এক অন্যরূপ দেখছি, এত সুর ওনার গলায়, তাও দাদু ওনার গলাটাকে বন্ধ করে দিয়েছে। আর পারুল তার গান শুনে এতটাই মুগ্ধ হয়েছে তার চোখ দিয়ে পানি পড়তে থাকে। তারপর পারুল বলতে থাকে যে এত সুন্দর গলা থাকার পরও যদি গান গাইতে না পারে তাহলে তো আফসোস হবেই। আজ দাদু যদি ওনাকে গান গাইবার অনুমতি দিতেন তাহলে উনিও হয়তো পিসিমণির মতো কত দূর এগিয়ে যেতে পারতেন। আর তখন জাজরা বলতে থাকে যে মাইন্ড ব্লোয়িং, এর কোনো তুলনাই হয় না, এই গানটাকে এত সুন্দর করে গাইতে আমি এর আগে কখনো কারো কাছ থেকে দেখিনি। সত্যি আপনার যে এক্সপ্রেশন, যে ভাব, যে দরদ নিয়ে আপনি গাইলেন তা সত্যি মন ছুঁয়ে গেল।
আর তারপর আমরা দেখি তারপর চলে আসে পারুলের পালা এবং অ্যাঙ্কর বলতে থাকে যে এবার পারুল বসু আমাদেরকে সুন্দর একটি ড্যান্স পারফরমেন্স দিতে যাবে। আর তারপর অ্যাঙ্কর পারুলকে বলে যে তোমাকে খুব সুন্দর লাগছে পারুল। আর তারপর পারুল ডান্স শুরু করে। আর পারুলের ডান্স দেখে রায়ান তার মাকে বলে যে পারুল কিন্তু ফাটিয়ে দিচ্ছে মা, ও কিন্তু তোমার এখানে সবচেয়ে টাফ কম্পিটিটর, ও আমাকে যেহেতু নাকানি চোবানি খাওয়ায় তাহলে তো তোমাকে। আর তখন রায়ানের মা বলে যে শুন রায়ান, আমি তোর মা, বুঝেছিস? ওই দুদিনের মেয়ে এসে তোকে কম্পিটিশনে হারিয়ে দিয়েছে বলে যে আমাকেও হারিয়ে দেবে এতটা সহজ না। আমার পারফরমেন্স দেখে জাজেসরা তো মুগ্ধ হয়ে গেছে আর আমার পারফরমেন্সই বেস্ট ছিল। আর তারপর পারুলের ডান্স শেষ হওয়ার পর রায়ান এবারও দাঁড়িয়ে হাততালি দিতে থাকে এবং সেখানে থাকা সবাই অনেক প্রশংসা করতে থাকে, অনেক হাততালি দিতে থাকে। আর তারপর রায়ান তার মাকে বলে যে মা, পারুলের বেলায় কিন্তু তোমার থেকে বেশি হাততালি পড়লো মা। আর তারপর অ্যাঙ্কর এসে বলে এবার আমরা জেনে নেব এই রাউন্ড শেষে কাদের নিতে হবে বিদায় এবং কারা চলে যাবে পরবর্তী রাউন্ডে, এবং এখানে এটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই পর্বটি সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং এরকমই প্রতিদিনের আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।